বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আবারও হাজির হলাম Rashed 3 পিস house থেকে। আজকে আপনাদের মাঝে অনেক সুন্দর সুন্দর থ্রি পিস আছে, জর্জেট সুতি মিক্সড। যে কোনো ধরনের কালেকশন পাইতে Rashed 3 পিস হাউসকে সাবস্ক্রাইব করবেন। আমাদের সঙ্গে আছে ভাই মোহাম্মদ রাশেদ ইসলাম।
আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে নিয়ে আসছি আবার অফারের থ্রি পিস, মাত্র 550 টাকায় অনেক সুন্দর সুন্দর থ্রি পিস। দেখেন আমি থ্রি পিসগুলো দেখাচ্ছি আপনাদের। এটা সাদা কালারের ভিতরে জর্জেট, সাদার ভিতরে জর্জেট, এর ভিতরে এটা জামা, এটা হবে এনার, এটা হবে পিছন পাট, এটা সেলোয়ারের কাপড় হবে, হ্যাঁ, আর এটা হবে ওড়না।
দেখেন থ্রি পিসটা কিন্তু অনেক সুন্দর, সালোয়ার এক কালার, ওড়নাটা পুরোটাই গর্জিয়াস কাজ করা।
ওড়নাটা দেখেন পুরো ওড়নায় কাজ করা আছে, মাত্র 550 টাকা।
দেখেন আপনি একটু কাছ থেকে দেখাই, পুরো ওড়নাটা গর্জিয়াস কাজ করা আছে। এই থ্রি পিসগুলো থাকছে আপনাদের জন্য শুধুমাত্র 550 টাকায়, অফার সীমিত।
দেখেন তারপরে আর একটা জর্জেটের ভিতর, এটাও জর্জেট,
এটা দেখতে পারেন জর্জেট 4 পিস নেভি ব্লু কালারের থ্রি পিসটা কিন্তু অনেক সুন্দর, পুরোটা কাজ করা।
এটা নেভি ব্লু কালার,
আপনি নিচে দেখতে পারেন, নিচে পাটটা পুরোটাই সুন্দর কাজ করা হবে। দেখেন পেছনটা এক কালার, ওড়না
এটা হলো যে ভিতরে চেমিজ, এটা পিছন পাট। এগুলোর ওড়নাগুলো কিন্তু আবার সুতির ভিতর, সুতি সিকোয়েন্স করা ওড়না,
সুতির ভিতরে ওড়না, পুরো ওড়না কাজ করা, ওড়নাটা অনেক বড় হবে। দেখেন গর্জিয়াস কাজ করা আছে পুরো ওড়নাটা।
ওড়না সুতির ভিতর সিকোয়েন্স করা।
থ্রি পিসটা অনেক সুন্দর, সালোয়ার এক কালার।
এটা হবে সেলোয়ার,
এই থ্রি পিসগুলো থাকছে 550 টাকায়।
মাত্র 550 টাকায়। এটাও একই জিনিসই হবে জর্জেটের ভিতরে।
দেখেন এটা হচ্ছে জর্জেটের মধ্যে,
এটাও দেখেন,
দেখেন থ্রি পিসটা পুরোটা কাজ করা, পাট দেখতে পারেন, পাটটাও কাজ করা।
এটা ওড়নাটা এরকম সুতির ভিতর সিকোয়েন্স,
ওড়নাটা হবে সুতি, বড় ওড়না, 5000 ওড়না হবে, পুরো ওড়না গর্জিয়াস কাজ করা হবে এরকম। দেখেন সালোয়ারটা এক কালার।
সেলোয়ারটা থাকবে সেম। এবারে এই জামাটা একবারে সুতির ভিতরে দেখেন, এটা একবারে সুতির ভিতরে,
পাশাপাশি যেটা দেখতে পারেন সুতির মধ্যে, সুতি, পিওর সুতি, জামাটা অনেক সুন্দর। দেখেন সিম্পলের মধ্যে কাজ করা, পুরো পাড়ে কাজ থাকবে, সালোয়ার এক কালার, ওড়নাটা গর্জিয়াস বড় ওড়না।
সেলোয়ার হবে, এটা হবে ওড়না।
দেখেন পুরো ওড়না কাজ করা আছে, পাড়টা দেখতে পারেন আপনি, পাড়ে কাজ আছে। দেখেন
এটাও 550 টাকা, মাত্র 550 টাকা।
এটাও 550 টাকা। যা দেখতেছেন এখানে আপনাদের মাঝে সব 550 টাকায়। দেখেন এটাও সুতির মধ্যে অনেক সুন্দর, পাড়ে কাজ করা আছে, এটা এমব্রয়ডারি কাজ করা, সালোয়ার এক কালার, ওড়নাটা বড়।
এটা সেলোয়ার, এটা হবে ওড়না।
প্রত্যেকটা আমাদের যেগুলো থ্রি পিস, প্রত্যেকটা থ্রি পিসের ওড়না বড় হবে। দেখেন যে কাজ করা, পাড়েও কাজ করা আছে, সুন্দর অনেক।
এত কম রেটে এত সুন্দর থ্রি পিস, দেখেন অবাক করা দাম।
এটাও দেখতে পারেন অনেক সুন্দর। নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই Rashed 3 পিস হাউসকে সাবস্ক্রাইব করে রাখবেন আপনারা, কারণ প্রতিনিয়ত অনেক সুন্দর সুন্দর থ্রি পিস পাওয়া যাবে।
ওড়নাগুলো দেখেন, ওড়নাগুলো বিশাল বড় ওড়না।
ওড়নাটা বড়, সালোয়ারটা হালকা প্রিন্টের মধ্যে, দেখেন জলছাপা প্রিন্ট, সুন্দর লাগবে।
এটা হবে সেলোয়ার, আর অবশ্যই পুরো ভিডিও দেখতে হবে, আমাদের কালেকশন অনেক সীমিত, পুরো ভিডিও দেখতে হবে।
এটা দেখতে পারেন, এটাও সুন্দর
এক একটার এক এক রকম কালার। এটার ওড়নাটা সুতি ওড়না হবে, ওড়নাটা এরকম কাজ করা হবে।
সুতি ওড়না, সুতির মধ্যে পুরো ওড়নাটা কাজ করা সুন্দর অনেক। দেখেন আমি কাজটা আপনাকে সবসময় দেখাই।
এটা হবে সেলোয়ার,
সালোয়ারটা এক কালার, গোলাপি কালারের সালোয়ার।
সেলোয়ারটা সেম হবে।
এবার আমরা দেখতে চলেছি এই দেখেন মেরুন কালারের মধ্যে খয়েরি কালার, পুরোটাই গোল্ডেন কালার কাজ করা, বুকে হবে আর পাড়ে গোল্ডেন কালার কাজ করা।
এটা খয়েরি কালারের ভিতরে দেখেন,
থ্রি পিসটা অনেক সুন্দর সুতির মধ্যে সালোয়ার, ওড়নাটা সুতি মেরুন কালারের মধ্যেই ওড়নাতে কাজ করা, বড় ওড়না।
এটা হবে সেলোয়ার, ওড়নাটা সুতি, ওড়না সুতি।
আমি আবারও বলে রাখতেছি, অফার কিন্তু সীমিত সময়ের জন্য, আর আমাদের স্টক কালেকশনও সীমিত। এই থ্রি পিসগুলো নিতে খুব শীঘ্রই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন।
একটা দেখেন
এই যে দেখেন স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। এটাও দেখেন পুরো জামা কাজ করা সুতির মধ্যে, সিকোয়েন্সের কাজ, সালোয়ার জর্জেট ওড়না, জর্জেট ওড়না পুরোটাই কাজ করা।
সিকোয়েন্স করা আছে। এটা সেলোয়ার হবে, এটা ওড়নাটা জর্জেট, ওড়নাটা জর্জেট, প্রিন্টের জর্জেট ওড়না।
অনেকে অনেক সময় নক করে পুরো ভিডিও না দেখেই, ভাইয়া এইটা আছে কি এইটা আছে কি, পিক দেন। আমাদের খুচরা এবং পাইকারি দুইটাই দোকান তো, আমাদের এইভাবে সবসময় ছবি তুলে পাঠানো সম্ভব না।
দেখেন
পুরো কালেকশন দেখতে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
এই যে দেখেন, এটা অর্গ্যান্ডি, এটা অর্গ্যান্ডি কাপড়, প্রিন্টের উপরে কাজ করা।
এবং নিত্য অর্গেন্ডির ভিতরে দেখেন কাজ করা, পুরোটাই কাজ করা সুন্দর।
এটা হবে সেলোয়ার, ওড়নাটা সুতি ওড়না, প্রিন্টের ওড়না।
সালোয়ার এক কালার, ওড়নাটা প্রিন্টেড, সুতি প্রিন্টেড, বড় ওড়না হবে। অবশ্যই অবশ্যই পুরো ভিডিও দেখবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন কালেকশন পাইতে।
ওড়নাগুলো বড়, প্রত্যেকটা ওড়না বড়, প্রত্যেকটা ওড়না বড়।
ইনশাল্লাহ খুব শীঘ্রই অনেক ভালো একটা হিট কালেকশন আসতে চলেছে, আনকমন,
দেখ
সেটার জন্য অপেক্ষায় থাকবেন। সেই কালেকশন দেখতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
এই যে সাদার ভিতরে এটা সেলোয়ার, ওড়নাটা এক কালার, শিফনের সাদা।
সাদার মধ্যে নিচে দেখেন সুন্দর কাজ করা, সালোয়ার এক কালার, ওড়নাটা জর্জেট এক কালার, শিপনের ওড়না, সাদা, ফুল ফ্রেশ সাদা। এটা দেখতে পারেন গোলাপি কালারের মধ্যে অনেক সুন্দর, এটাকে বলা হয় অনলাইন কালেকশন।
এটা একটা দেখেন,
এটা পেছন পার্ট এবং হাত দেখেন অনেক সুন্দর হাতটা। এটা সামনে পার্ট, সামনে পার্টে বুকে কাজ করা, ডলারে কাজ করা আছে, পেছনে কাজ সুন্দর।
এটা সামনে, সামনে ডলার করা থাকবে, এটা পিছনে হবে, এটা হবে হাতা।
আর ওড়নাটা অনেক বড় হয়, এগুলা প্রিন্টেড তবে অনেক বড়।
এগুলো ওড়নাগুলো দেখেন অনেক সুন্দর,
দেখেন
বিশাল বড় ওড়না।
আমাদের কালেকশনগুলো অনেক সীমিত।
সেলোয়ারটা সেম হবে। এবারে সাদার ভিতরে আমরা কয়েকটা দেখাবো।
সাদার ভিতরে নিয়ে আসবো, এই যে দেখেন কাজ করা থ্রি পিস। আমাদের সব লোকেশনটা হচ্ছে
দেখেন সাদা,
আলামিন রেলওয়ে হকার্স মার্কেট, দোকান নং 47, শেষ গলি, বগুড়া সদর, বগুড়া।
পিছন পাট,
যারা সরাসরি দোকানে এসে নিতে চান তারা অবশ্যই বগুড়াতে এসে নক দিবেন।
এটা সেলোয়ারটা এরকম হবে।
সালোয়ারটা এক কালার। এবং আমরা খুচরা পাইকারি দুই দামে বিক্রি করে থাকি।
এটা একটা ডিজাইন আছে দেখেন,
পাইকারি নিলে অবশ্যই যোগাযোগ করবেন ভাইদের হোয়াটসঅ্যাপ নাম্বারে।
এটা একটা ডিজাইন হবে।
সুন্দর দেখেন নিচে পুরোটাই কাজ করা, অনেক সুন্দর।
এটা সেলোয়ার, এটা ওড়না।
ওড়নাটা প্রিন্টেড, তবে অনেক গর্জিয়াস ওড়না, বড়, আমি আবারও বলছি বড়।
বিশাল বড়। এগুলো মাত্র 550 টাকা। ডিজাইনের ভিতরে কালার হবে, কালারটা আমরা খুলে দেখালাম না, এই কালার হবে।
দেখেন এই যে কালার, এই যে কালার সুন্দর, এই একটা কালার হবে, এই যে একটা ডিজাইন, এই ডিজাইনটা দেখেন,
আর একটা ডিজাইন দেখাবো, এটা একটা ডিজাইন হবে, এটার ভিতর কালার হবে তিনটা কালার।
এই যে ফ্রেশ সাদার মধ্যে। অনেকে সাদা থ্রি পিস খুঁজে থাকেন বিভিন্ন অকেশনের জন্য, এই থ্রি পিসগুলো নিতে পারেন।
সেলার ওড়না, ওড়নাগুলো কিন্তু অনেক বড়, বিশাল বড়, পুরো 5 হাত ওড়না হবে।
বিশাল বড় ওড়না হবে, 5 হাতের ওপর।
দেখেন পরে আরামদায়ক কাপড়গুলো
দেখেন অনেক সুন্দর পিওর সুতি। এই যে একটা দেখে যান, এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট বলতে পারেন, এটাও সুন্দর।
পারবেন
এসব দামে কিন্তু আমরাই সর্বপ্রথম থ্রি পিস দিয়ে থাকতি।
মাত্র 550 টাকা, বাংলাদেশের যে কোনো প্রান্তে। লাস্ট একটা
বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেওয়া হয়। আরেকটা থ্রি পিস দেখেন, অনেক সুন্দর, গর্জিয়াস।
কালার দেখাবো, এটা একটা দেখাবো।
এই যে মেরুন কালারের মধ্যে থ্রি পিসটা দেখেন সুন্দর, শুধুমাত্র 550 টাকায়। থ্রি পিস নিতে খুব তাড়াতাড়ি হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের থ্রি পিস নিলে শুরুতে ডেলিভারি চার্জ 150 টাকা আপনাকে পে করতে হবে এবং ক্যাশ অন ডেলিভারিতে বাকি প্রোডাক্টটা আপনি হাতে পেয়ে যাবেন 24 থেকে 48 ঘন্টার মধ্যে। আসসালামু আলাইকুম। অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন।